আরবি, কাঁটা চামচ দিয়ে কি খাচ্ছ? মিষ্টি? হ্যাঁ, মিষ্টি খাচ্ছ? এগুলো কি খাচ্ছ কাঁটা চামচ দিয়ে?
স্টিক।
স্টিক চিপস খাচ্ছ কাঁটা চামচ দিয়ে? দুষ্ট ছেলের কাণ্ড দেখো কি অবস্থা। মানুষ মিষ্টি খায় কাঁটা চামচ দিয়ে, আর তুমি কি খাচ্ছ এটা? হ্যাঁ, চিপস। এই চিপস কি কাঁটা চামচ দিয়ে খেতে হয়? হ্যাঁ আরবি, বাজার থেকে আজকে কত বাজার আনছে বাবার সাথে, যে পটল, কাঁচামরিচ, পাট শাক। অনেক গরম পড়েছে তাই ছাতা নিয়ে গেছিল বাজারে। এই তো কলা এনেছে, আবার এই তো বিস্কিট, আর এটার মধ্যে এটার মধ্যেও বিস্কিট আছে, এটার মধ্যেও টোস্ট বিস্কিট। যাক ভালো করেছো আরবি, তুমি মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছো, আর কষ্ট থাকবে না বাবা, ঠিক আছে? কি হয়েছে?
কি সুন্দর মিষ্টি।
কি সুন্দর মিষ্টি! এই কোথায় দেখলে মিষ্টি? দেখি দেখি। এ যা, এই তো মোবাইলে মিষ্টি দেখে আমি মিষ্টি খেতে চাই আরবি।
মামা মিষ্টি খেতেই চাই।
এ যা, দেখেছো? এই মিষ্টি খেতে হবে না, মিষ্টি খেয়ে খেয়ে তোমার দাঁতে কি অবস্থা হয়েছে দেখেছো? এই কান্না করতে হবে না, ঠিক আছে? বাবাকে বলে দাও ফোন করে, ঠিক আছে? বাবা মিষ্টি নিয়ে আসবে।
লাল মিষ্টি খাবো, সাদা মিষ্টি খাবো।
লাল মিষ্টি, সাদা মিষ্টি, ঠিক আছে, তাহলে বাবাকে ফোন দিয়ে বলে দাও।
বাবা বাবা আমার জন্য মিষ্টি আনবে।
আচ্ছা, কি মিষ্টি খাবে তুমি?
কালো মিষ্টি আর সাদা মিষ্টি।
কালো মিষ্টি আর সাদা মিষ্টি? ঠিক আছে, নিয়ে আসবো বাবা একটু পরে। আরবি, এই দেখো তোমার জন্য মিষ্টি নিয়ে এসেছি বাবা, এই নাও তোমার মিষ্টি।
হ্যাঁ, I love you বাবা।
আচ্ছা ঠিক আছে, এই নাও তোমার মিষ্টি। এখন তুমি কোনটা খেতে চাও?
আমি অনেকগুলো খেতে চাই।
অনেকগুলি খেতে চাও? কোন কালারটা খাবে তুমি?
আমি সাদাটা খাবো।
তুমি সাদাটা খেতে চাও? ঠিক আছে।
টাটা দাদা।
হ্যাঁ, কি হয়েছে?
কাছে
কাশি হয়েছে? তা কি ধরনের কাশি? কাশতে কাশতে লঙ্গি খুলে যায়, এটা আবার কি কাশি রে বাবা? এই আরবি, কি ব্যাপার? এটা কি সাইকেল?
এটা সাইকেল।
তুমি চালাতে পারো? কিভাবে? দেখাও তো দেখি কিভাবে সাইকেল চালাও। ওয়াও, এত বড় সাইকেল তোমাকে কে কিনে দিল?
ভাইয়া
ভাইয়া। দেখেছো? তাতে একটু চালিয়ে দেখাও তো দেখি কেমন করে চালাতে হয়। তা দেখাও কিভাবে চালাতে হয়।
কেন চালাচ্ছি?
চালাচ্ছ? ঠিক আছে চালাও। ওয়াও, আরবি কি বড় একটা সাইকেল ধরেছে, এখন চালাবে দেখি আমরা।
ভাইয়া এটা আমাকে দাও, এই চিপসটা আমি খাবো ভাইয়া, আমাকে দাও।
না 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 না, এটা আমি নেব, আমি আমি
এই তোদের মধ্যে কি হয়েছে, কি সমস্যা, এত ঝগড়া করছিস কেন পড়তে বসে?
এটা আমার মামাকে আমাকে দিচ্ছে না, আমার
দেখি দেখি কোথায় মামা কি দিয়েছে, এতগুলো চিপস এগুলো কোথা থেকে পেলে? এই এত খাবার কে এনেছে তোমাদের জন্য?
মামা এনেছে, এটা আমার।
মামা এনেছে?
হ্যাঁ,
তো তোর মামা কোথায়? মামাকে তো দেখছি না।
মামা তুমি বলতে পারি না।
দেখেছো মামা কোথায়? মামা বলতে পারিস না, কিন্তু মামার খাবার দাবার নিয়ে দুজন ভাগাভাগি, মানে ঝগড়া শুরু হয়ে গেছে দুজনের মধ্যে নাকি? হ্যাঁ, আর তুই তো বড়, তুই এমন করে ঝগড়া করছিস কেন বোনের সাথে? আরাবি, আরাবি কি করছো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে?
হ্যাঁ
বেলুন নিয়ে খেলা করছো? কি সুন্দর জায়গাটা, তাই না?
হ্যাঁ, লাইট চলে আছে।
লাইট জ্বলে আছে। আসো, চলে আসো,
এই যে
খেলা করছো, আসো চলে আসো এবার। আরাবি, এ আরাবি, আরে দৌড়ে আসো, কি এনেছি দেখো, ব্যাঙ এনেছি।
হুম হুম পালাইনি
এই পালাচ্ছ কেন? ব্যাঙ ভয় পাও? এ আমি কি ব্যাঙ এনেছি তুমি তো দেখবে আগে, তাড়াতাড়ি আসো। আরে দেখো না কি ব্যাঙ এনেছি, টাকা জমানোর ব্যাঙ। তুমি মনে করেছিল ওই ব্যাঙ পানিতে থাকে, আরে না, এই নাও টাকা, নাও এই টাকাটা এবার ব্যাংকে ফালাও। তোমার জন্য টাকার ব্যাঙ এনেছি, এটার মধ্যে টাকা জমাবে। তুমি ভেবেছিলে পানিতে থাকে ওই ব্যাঙ, আরে দূর, ওই ব্যাঙ আমি কেন আনতে যাব। নাও এবার খেলা করো, আর এটার মধ্যে টাকা জমাবে, ঠিক আছে? আমার বিস্কিটের প্যাকেটটা ছিঁড়ে সব বিস্কিট খেয়ে নিয়েছে। কে খেয়েছে আমার এই বিস্কিটগুলো? এই তুমি কি দেখেছো আমার বিস্কিটের প্যাকেট ছিঁড়ে কে খেয়েছে বিস্কিটগুলো?
না, আমি খাইনি।
তুমি দেখোনি? তাহলে তুমি কি খেয়েছো?
না
তুমিও খাওনি? তাহলে কে খেলো? সত্যি কথা বলো, নাহলে কিন্তু দাঁত পড়ে যাবে। তুমি কি খেয়েছো?
না, আমি এসে আমি গেছি আমি গেছি।
তুমি খেয়েছো? এই তো দেখেছো, চোর ধরে ফেললাম। সারাক্ষণ শুধু দুষ্টামি। ধর আরবি, এখানে কি হচ্ছে? প্রতিযোগিতা হচ্ছে, তা কিসের সাথে?
এই যে হেলিকপ্টার আছে, এটা সিংহ তার মাংস ইতে মস্ত করে জিতে।
ও ঠিক আছে, তাহলে দেখি কেমন প্রতিযোগিতা, কে জিতে। তো কে আগে যাবে বলো তো দেখি?
আগে আগে হেলিকপ্টার।
হেলিকপ্টার।
হ্যাঁ
হ্যাঁ তো আরবি, তুমি ঠিক বলেছো, হেলিকপ্টারটা আগে যেতে পারবে।
হ্যাঁ, ওই যে
আরবি, এই দেখো তোমার জন্য আমি কি নিয়ে এসেছি। এগুলো কি বলো তো?
এগুলো লিচু।
লিচু। কে খাবে এগুলো?
এগুলো আমি খাবো।
তুমি খাবে? ঠিক আছে, তাহলে একটা খেয়ে দেখাও তো দেখি। এমন করে কেউ খায়?
দেখো কি মিষ্টি।
খুব টেস্টি। ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি খেয়ে নাও।